ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় টোটাল কত টাকা খরচ হয়, এটি নিয়ে বেশ কিছু প্রশ্ন পেয়েছি যে টোটাল খরচ কত। তো যারা সাইপ্রাস অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অ্যাটলিস্ট আপনাদের বাজেট করতে পারবেন যে কত টাকা খরচ হতে পারে আপনার যাওয়া পর্যন্ত। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন। Study world B D Greek Cyprus student ভিসায় এ টু জেড সাপোর্ট দিয়ে থাকে এবং এর জন্য কোনো সার্ভিস চার্জ আমরা নেই না, এমনকি ফাইল প্রসেসিং কোনো ফিজ নেই। আপনারা এই ভিডিওটি যদি দেখেন, এটার যে বাজেট পাবেন আমাদের মাধ্যমে কাজ করলে ঠিক তেমন বাজেটটাই আপনার খরচ হবে। তো চলুন চলে যাই মূল আলোচনা। ওয়েল, যে কোনো দেশে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিসটা একটা গুরুত্বপূর্ণ, কারণ আপনার অ্যাপ্লিকেশন ফিস দিতে হয়। তো সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ফি আপনি ধরতে পারেন ফিফটি থেকে হান্ড্রেড ইউরো, আমি হান্ড্রেড ইউরো ধরতে বলবো। তো হান্ড্রেড ইউরো হচ্ছে আপনার ফার্স্ট কস্ট, যেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস বাবদ। নেক্সট যে খরচটি আছে সেটি হচ্ছে টিউশন ফিস। সাইপ্রাসের যে টিউশন ফি রেঞ্জ সেটি হচ্ছে ফোর থাউজেন্ড থেকে টেন থাউজেন্ড ইউরো পর্যন্ত অ্যানুয়াল টিউশন ফি। আমি কিন্তু সেমিস্টার টিউশন ফির কথা বলছি না, আমি বাৎসরিক টিউশন ফির কথা বলতেছি। তো সেক্ষেত্রে আপনার যদি টিউশন ফিস যারা ব্যাচেলরে যাবেন তাদের টিউশন ফি ইউজুয়ালি ফোর থেকে সেভেন থাউজেন্ড ইউরো হয়। মাস্টার্সের টিউশন ফিটা একটু বেশি হয়, ফাইভ থেকে টেন থাউজেন্ড পর্যন্ত হয়ে থাকে। তো যাদের আমি যদি অন অ্যান অ্যাভারেজ ধরি, ধরেন আপনার ফাইভ থাউজেন্ড টিউশন ফি, আমি নিচের দিকেই ধরলাম, আবার একদম কমও ধরিনি। তো আপনার সেক্ষেত্রে আমি ধরলাম যে আপনার যদি একশো আটত্রিশ বা সাতত্রিশ টাকা করে ধরেন, আপনার এটা অ্যামাউন্ট দাঁড়াবে ছয় লাখ পঁচাত্তর হাজার টাকার মতো। তো এইটা হচ্ছে আপনার টিউশন ফি বাবদ। নেক্সট যে খরচটি আসে টিউশন ফির পরে সেটা হচ্ছে ডকুমেন্টস লিগালাইজেশন। সাইপ্রাসের ক্ষেত্রে কিন্তু আপনাকে মেডিকেল করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স করতে হয় এবং আপনার সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এবং সকল একাডেমিক ডকুমেন্টস আপনার এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি, এমনকি আপনার হেলথ সার্টিফিকেটটা আপনার হেলথ মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হয় এবং পুলিশ ক্লিয়ারেন্স এবং ব্যাংক স্টেটমেন্ট পর্যন্ত অ্যাটেস্টেড করতে হয়। এই যে অ্যাটেস্টেশন বা ডকুমেন্টস প্রিপারেশনের জন্য আমি বলবো আপনার অ্যাটলিস্ট বাজেট রাখা উচিত বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর এরপরে যে কস্টটা আসবে, এই যে আপনার সব ডকুমেন্টস রেডি করলেন, এই ডকুমেন্টসগুলো আপনার কুরিয়ার করে ইউনিভার্সিটিকে পাঠাইতে হয়, কারণ সাইপ্রাসের যে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস, আপনার অফার লেটার এবং আসার পর এবং ফাইনাল টিউশন ফি দেওয়ার পর আপনার মূল কাজ হচ্ছে ইউনিভার্সিটি আপনার পক্ষ হয়ে সাইপ্রাস থেকে ওদের মাইগ্রেশনে আপনার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে এবং ওখান থেকেই কিন্তু মেইনলি ডিসিশনটা হয়ে থাকে, বাকি থাকে শুধু স্ট্যাম্পিংটা। তো আপনার এই ডকুমেন্ট যেগুলো পাঠাচ্ছেন এটাই মেইনলি আপনার ভিসা ডকুমেন্টস।
তো আপনার ভিসা ডকুমেন্টস পাঠানোর জন্য কুরিয়ার চার্জ পড়তে পারে চার থেকে পাঁচ হাজার টাকা। আমি ধরলাম আপনার এখানে খরচ আরো পাঁচ হাজার টাকা। নেক্সট কস্ট যেটি, সেটা হচ্ছে ভিসা ফি। সাইপ্রাসের বর্তমান ভিসা ফি হচ্ছে সিক্সটি ইউরো। আর এই সিক্সটি ইউরো হচ্ছে আপনার বাংলা টাকায় কনভার্ট করলে ধরেন আট হাজার টাকার মতো হয়ে থাকে। তো এই ভিসা ফি এর পরে লাস্ট যে কস্টটি, সেটা হচ্ছে আপনার ভিসা হয়ে গেছে, ভিসা স্ট্যাম্পিং এর জন্য আপনাকে কিন্তু ইন্ডিয়াতে ডকুমেন্টস পাঠাইতে হবে। এই ইন্ডিয়াতে ডকুমেন্টস পাঠানোর জন্য একটা কস্ট আছে, সেটা আপনার ভিএফএস আপনার কাছ থেকে রেখে দিবে, not V F S actually, multi Cyprus consulate যেটা আছে। তো এটার বাবদ আপনি আরো দশ থেকে বারো হাজার টাকা আপনি বাজেট রাখবেন। এরপরে যেটি, সেটা হচ্ছে আপনার ভিসা হয়ে গেছে, স্ট্যাম্পিং হয়ে গেছে, আপনি কালেকশন করলেন আপনার এয়ার টিকিট বাবদ। তো সাইপ্রাসের যে এয়ার টিকিট, আপনি যদি আজ থেকে ধরেন পনেরো দিন পরের যদি এয়ার টিকিট দেখেন, আপনি দেখবেন রেঞ্জ ছয়শো থেকে আটশো ইউরোর মতো। তো আমরা ধরতে পারি যে আপনার বাজেটটা হতে পারে সত্তর থেকে নব্বই হাজার, এমনকি শর্ট টাইমে কাটলে এক লাখ পর্যন্ত যেতে পারে। তো আমি মাঝামাঝি ধরলাম আশি হাজার টাকা হচ্ছে আপনার এয়ার টিকিট বাবদ। এখন এই যে টোটাল কস্টটা আপনি যদি আমার প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে থাকেন, যোগ করলে হয় আট লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। তো এই আট লাখ থেকে আট লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার টিউশন ফি যদি পাঁচ হাজার টাকা ধরি, সেই অনুসারে আপনার খরচ হয়ে থাকবে। এখন যারা মাস্টার্সে যাবেন তাদের কিন্তু খরচটা আরো এক লাখ বাড়তে পারে। তার মানে হচ্ছে আপনার খরচ পড়তে পারে মাস্টার্সে গেলে নয় থেকে দশের মধ্যে, আর ব্যাচেলরে গেলে আট থেকে নয় লাখের মধ্যে। এখন ফ্যাক্ট হচ্ছে এখানে টিউশন ফিজ নিয়ে বেশ কিছু ট্রিকি বিষয় আছে। যেমন আপনার ম্যাক্সিমাম, কারণ সাইপ্রাসের কাজই করে ইউকের মতো সব এজেন্সিগুলো, ডিরেক্ট স্টুডেন্ট কাজ করে খুব কম আছে। তো আর আমরাও যেমন কাজ করে থাকি, কিন্তু এখানে টিউশন ফির ব্যাপারে ট্রিক্সগুলো আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে কিভাবে আপনি ইউনিভার্সিটি এবং টিউশন ফি সিলেক্ট করলে আপনি অ্যাটলিস্ট ঠকবেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনারাও তো এজেন্সি, হ্যাঁ আমরাও ইউনিভার্সিটি থেকে কমিশন পেয়ে থাকি, কিন্তু ডাকাতি করার অভ্যাস নাই। তো আমরা যেটা করি সেটা হচ্ছে একটা স্টুডেন্টকেও আমরা উইন উইন সিচুয়েশন, আপনিও জিতবেন আমরাও জিতবো, বাট not গলা কাটা। Anyway, so thank you very much for watching my video. Have a nice day.